নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হলো রুই মাছ আলু দিয়ে ঝোল হবে।
রুই মাছ বলবে,
রুই মাছগুলোকে আমরা পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার কড়াইতে তেল গরম করে তাতে মাছগুলো আমরা ভাজা করে নেব।
ভাজা করে নিচ্ছি,
বলো,
ভাজা করে নিচ্ছি, ভাজা হোক তারপর দেখাবো।
এবার দু পিঠই ভাজা হতে হবে।
গরম তেলে দিয়ে দিলাম।
আর এরপর আলুগুলো আমরা কেটে রেখেছি, মাছে যে আলু দেবো
ধনে পাতাও দেবো, টমেটো দেবো, সবই দেবো। এই যে টমেটো
আলুগুলো কেটে রেখেছি, এই আলুটা দেবো। আর এতে ব্যবহার করবো ধনে পাতা।
ধুয়ে রেখেছি, কুচিয়ে দেবো।
ধনে পাতাটা মাছের ঝোলে দেবো, একটা আলাদা একটা টেস্ট আসবে। আর
নতুন ধনিয়া পাতা, টমেটো কেটে রাখলাম,
টমেটো, এই মাছের ঝোলে টমেটো দেবো,
কেটে রাখলাম।
এই ঝোলটার আলাদা রকম একটা স্বাদ আসবে। আর এতে যে আমরা মশলাটা ব্যবহার করেছি সেটা হলো জিরে, লাল কাঁচা লঙ্কা আর আদা, এটা আমরা বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
বেটেই যায় রোজ,
দেখতে থাকুন,
দেখতে থাকবে তুমি, আর দেখো না।
মাছটা ভাজা হোক, এক পিঠ ভাজা হয়ে
এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজা করছি। ভাজা হলে আবার
ভাজা হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে,
এবার এক এক করে তুলে ফেলবো।
তুলে ফেললাম, তুলে ফেললাম। এবার এতে ফোড়ন দেবো,
তুলে ফেলা। এবার ফোড়ন হিসাবে আমরা
লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, কালো জিরে দেওয়া হয়ে গেল। এবার আলুগুলো দিয়ে দেবো। ওটা জল ছানতে দেয়নি, সেই থেকেও রাগ।
এইবার আলুগুলোকে ভেজে নেব।
ভেজে নেবো। এটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি। মশলা দেবো এখন।
তাতে কী হয়েছে?
আলুগুলো ভাজা হয়ে গেছে,
আলু সুন্দর ভাজা হয়েছে।
লালই হয়ে গেছে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম।
মশলাও দিয়ে দেবো,
এবার মশলাটা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা
হলুদের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবো, দিয়ে দিলাম।
হলুদের সঙ্গে মিশিয়ে
ঝাল না আবার কষানো হোক, তবে দেখাবো।
এবার একটু কষতে দিতে সময় লাগবে। আচ্ছা, মশলা দিয়ে মাছের ঝোলটা কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, তারপর মাছ দিয়ে দেবো।
এরপর জল দিয়ে দেবো আমরা।
এবার মাছগুলো দিয়ে দিলাম, তারপর টকবক করে ফুটবে, আলুটা নরম হবে, তাহলেই হয়ে যাবে। ঢেকে দেবো, মাছটা দিয়ে ঢেকে দেবো। এবার ঢেকে দিলাম একটু
আচ্ছা, ধনে পাতাটা
ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢেকে দেবো।
মাছের ঝোলে আলাদা একটা সুন্দর গন্ধ আসবে।
সুন্দর গন্ধ। এবার ঢেকে দেবো, টকবক করে ফুটুক,
টকবক করে ফুটলেই মাছের ঝোলটা
রেডি।
কমপ্লিট হয়ে যাবে।
এটার মধ্যে পরে ভাজলেই তো হয়। হয়ে গেছে মাছ
আলু দিয়ে কাটা রুই মাছ ঝোল হয়ে গেছে।
ঝোল, আলু সেদ্ধ হয়ে গেছে, দেখে নিন।
আর এই ঝোলে আমরা ব্যবহার করেছি ধনে পাতা।
এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, নামানো হয়ে গেছে।
ধনে পাতা সেটা আলাদা একটা সুন্দর গন্ধ আসবে
সুন্দর ফ্লেভার বেরোবে।
ধনে পাতা। এবার আমরা নামিয়ে ফেলবো এটাকে থালাতে, দেখতেই পাচ্ছেন।
কাঁচা লঙ্কা।
বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন এই কাটা রুই মাছ এবং আমাদের একটু কমেন্টস করবেন কেমন লাগলো খেতে।
তাহলে আমাদের উৎসাহ থাকবে।
আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে একটু শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা।
কাশ্মীরি মরিচ দিতে হয় না, আমার এমনি কালার আসে।
আর আমাদের এতে কোনো কাশ্মীরি মরিচ আমরা ব্যবহার করিনি, যেটা রং করার জন্য দেওয়া হয়, লাল রং করার জন্য।
পাকা লঙ্কা
এটা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাতেই কাজ হয়ে গেছে। আর হলুদটা একটু ভালো ব্যবহার করেছি।
বাড়িতেই করে করেছি। এবার দিয়ে দাও।
আজ এই পর্যন্ত। এটা পরের
এটা এই পর্যন্ত, আরেকটা ভিডিও দেখাবো, তারপর করবো। বন্ধ করে রাখো, বন্ধ করে দাও।
আরেকটা ভিডিও আমরা দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি। নমস্কার,
নমস্কার।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।